আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি জেডবুক সিরিজের এক্সপেন্সিভ টাইপের কিছু ল্যাপটপ দেখাবো। zbook firefly 14 G9, zbook firefly 14 G10 এবং zbook firefly 14 G11, মানে Core i7 12 generation, Core i7 13 generation এবং Core i7 14 generation laptop আজকের ভিডিওতে থাকবে। তবে আজকের ভিডিওতে আমরা G11 নিয়ে কথা বলবো। কেউ যদি G9 এবং G10 ল্যাপটপও পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার সামনেই রাখা আছে G11। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ হাই কোয়ালিটির ল্যাপটপ। এই ল্যাপটপগুলো মার্কেটে তিনটা ভেরিয়েন্টের পাওয়া যায়। নাম্বার ওয়ান ভেরিয়েন্ট হচ্ছে ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স থাকবে, একদম যেটাকে বলে not a single day use। Number two variant হচ্ছে কিছু ল্যাপটপ থাকে কালার করা, আর নাম্বার থ্রি ভেরিয়েন্ট হচ্ছে কিছু ল্যাপটপ থাকে ইউজ করা। তো আমাদের কাছে নাম্বার ওয়ান ভেরিয়েন্ট আছে, যেটা brand new open box laptop, not a single day use। আসুন আমরা এই ল্যাপটপের ডিটেলসটা একটু জানি। তো ডিটেলসটা জানার আগে আমরা ল্যাপটপের একটু লুকিংটা দেখে নিচ্ছি। ফুললি মেটাল বিল্ড, প্রিমিয়াম একটু ভাব আছে। ল্যাপটপটা ম্যাট ব্ল্যাক টাইপের colour, not a single day use। বাকি পোর্ট ফ্যাসিলিটিস, কন্ডিশন, কনফিগারেশন আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা সর্বপ্রথম ওয়ান হ্যান্ডস ওপেন, যেটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে, বাট এটার কনফিগারেশনটা কিন্তু একটু দুর্দান্ত লেভেলের। আমি একটু যদি কনফিগারেশনটা শেয়ার করি তো তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটার সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে মার্কেটে, আমরা সেটাও জানার চেষ্টা করব। এটা হচ্ছে ইন্টেলের core ultra 7 165U হচ্ছে প্রসেসরের মডেল। আলট্রা 7 মানে হচ্ছে আমরা মেনশন করি যে কোর i7, তো 14 জেনারেশনে হয় আলট্রা 7। আর এটার প্রসেসরের গিগাহার্টজ হচ্ছে 1.70 gigahertz basic speed, turbo boost technology 5 point something হবে, 12 কোর 14 থ্রেড। টোটাল এই প্রসেসরটায় 23 MB cache memory. RAM হিসাবে আছে 16 জিবি র্যাম, DDR5-এর 5600 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে, চাইলে মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে 1 TB, 2 TB, 4 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6E, যেটা 160 মেগাহার্টজ। এই ল্যাপটপটাতে পাচ্ছেন ইন্টেলের এআই বুস্ট, যেটাকে বলে নিউরাল প্রসেসিং ইউনিট NPU, এবং তার সাথে পাচ্ছেন জিপিইউ। ইন্টেলের গ্রাফিক্স যেটা আর এডিশন, এটা হচ্ছে টোটাল 8.8 জিবি জিপিইউ আছে। এখানে কিছু ডেডিকেটেড জিপিইউ আছে যেটা নিউরাল প্রসেসিং ইউনিটের জন্য, আর কিছু আছে শেয়ার জিপিইউ। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে আমরা পাচ্ছি 14 inch full HD plus IPS matte display। ল্যাপটপের ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল পাচ্ছেন 178 ডিগ্রি পর্যন্ত। ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন।
তো ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আর একটু স্পেস গ্রে টাইপের কালার, 80% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, যেটা ডেডিকেটেড কো পাইলট কি দেওয়া আছে, poly studio sound system, fingerprint sensor এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows 11, life time license copy. তো এটা হচ্ছে brand new open box laptop, তার পাশাপাশি হচ্ছে এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে। কিছু brand new open box laptop আছে যেগুলিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট থাকে না এবং পিছনের সিরিয়ালটা কাটা থাকে, বাট এই ল্যাপটপটাতে আনফরচুনেটলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে এবং সিরিয়াল নাম্বারটাও অ্যাক্টিভেট আছে। আসুন আমরা জেনে নেই এই ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কত সাল পর্যন্ত অ্যাক্টিভেট আছে। আমরা ল্যাপটপটা চেক করে দেখেছি, এই ল্যাপটপটা 2026 সালের 5 মাস পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে। এখানে মেনশন করা আছে ওয়ারেন্টি অ্যাক্টিভেট, তার মানে এই ল্যাপটপটা যেখানে এইচপির কোম্পানির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যালাউ করে সেখান থেকে আপনারা চাইলে ওয়ারেন্টি করিয়ে নিতে পারবেন যদি ল্যাপটপে কোনো প্রবলেম হয়। তো আমরা এই ল্যাপটপটায় বিভিন্ন জায়গায় চেক করেছি যে এখানে কোর আলট্রা 7 প্রাইস দেওয়া আছে 1,88,000 থেকে 1,73,000 টাকার মতো। এরা কতদিন কি ওয়ারেন্টি দেয় আমার ঠিক জানা নাই, তবে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা যদি আপনারা পারচেস করেন আমরা দিচ্ছি দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 1,15,000 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। আর এই ভেরিয়েন্ট ছাড়া যদি কেউ অন্য ভেরিয়েন্ট নিতে চান, যেমন এটা হচ্ছে G11, এখানে আছে G10। এই G10 ল্যাপটপটা হচ্ছে Core i7 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD। আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। অপোজিট পাশে আমাদের কাছে আছে G9, যেটা Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটা আমাদের কাছে একদম সিল প্যাক আছে, যার প্রাইস হচ্ছে 95,000 টাকা। সো যারা 1 লাখ টাকা বাজেটের আশেপাশে একটা প্রফেশনাল কাজকর্ম করার জন্য হাই সিকিউরিটি মেনটেন করে ম্যানুফ্যাকচার করা HP ZBook laptop যদি পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় আমরা দেখেছি মোটামুটি 50%-এর আশেপাশে ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদেরটা জাস্ট বক্স ছাড়া এবং সবগুলো ল্যাপটপেই 1 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।